মারে শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথাটাকে ভুলে গিয়েছিলাম তোর মাকে কখনো মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিল তোকে মা বলে ডাকতে ডাকতে তোর নামটাও ভুলে গিয়েছিলাম আমি তোর নাম বলতে না পারাই সবাই আমাকে নিয়ে হাসতেছিল তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছিলাম হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি না বুঝতেই পারিনি যেদিন ছেলেটা বাইরে তোর জন্য অপেক্ষা করতেছিল কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি আমি তখন ভেতরে বসে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে যাবি না তুই ঘরে বসে ভাবতেছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি আর আমি ভাবতেছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃ জাতির কাছে আমি কি করে মুখ দেখাবো জানিস মা তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে মা রে প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে তারপরেও একটু কৃপণতা থাকে না বাবাদের ভিতরে বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা বাহিরটা শক্ত হলেও ভেতরটা খুব নরম হয়ে থাকে বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারে জানি মা আমার লেখাটা পড়ে তোর খারাপ লাগতে পারে কি করবো বল তোরা তো যৌবনে পা রাখা পর চোখ না কান সব বিবেচনা করেই প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্বে অবস্থান করেছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি ল্যাংরা না বোবা হবি কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম তাই এত কিছু লেখলাম আমি জানি মা তোদের সব সন্তানদের একটা প্রশ্ন বাবারা কেন তাদের ভালো লাগাটাকে মানতে চায় না উত্তরটা তোর ঘাড়েই তোলা থাকলো তুই যেদিন মা হবি সেদিন তুই নিজে নিজেই উত্তরটা পেয়ে যাবি তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবনে আর কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বোঝে তার জীবনের নিজের মেয়েটার কতটা প্রয়োজন যেদিন তোর নানুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম সেদিন থেকে অপেক্ষা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে নিজের মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যাদানের দায়িত্ব থেকে নিজেকে হালকা করব তাই তো তোর প্রতি এত অভিমান মারে বাবার উপর রাগ করিস না তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস আমরা বছরের জন্য কেন। বাবারা মেয়ে সন্তানের জন্মের পর থেকে চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবে তো আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি যদি মন কাঁদে চলে আসিস বুক পেতে দেব হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি তবে পিঠে ধরার যন্ত্রণাটা আর সহ্য করতে পারছি না ইতি তোর হতবাগা পিতা